DDLJ ভালোবাসতে শিখিয়েছে একটা গোটা প্রজন্মকে। রাজ সিমরান ভালোবাসার পাঠ দিয়েছে নব্বইয়ের দশকে বেড়ে ওঠা আসমুদ্র হিমাচলকে। তবে এই জুটির গ্রহণযোগ্যতা আরব সাগর পেরিয়ে টেমসের তীর পর্যন্ত। তাই তো ছবির তিরিশ বছর পূর্তি উপলক্ষে সুদূর লন্ডনে উন্মোচিত হল রাজ সিমরানের ব্রোঞ্জের মূর্তি, যা উন্মোচন করতে রানীর দেশে পৌঁছেছিলেন খোদ রাজা সিমরান। লন্ডনের Leicester Square-এ এই মূর্তিটি উন্মোচন করা হয়। শাহরুখ এবং kajol একসাথে ব্রোঞ্জের মূর্তি উদ্বোধনে হাজির হয়েছিলেন। শাহরুখ kajol এদিন DDLJ সিগনেচার পোজ রিক্রিয়েট করলেন। শাহরুখকে একটা কালো স্যুটে সুপার দেখাচ্ছিল এবং kajolকে সবুজাভ নীল শাড়িতে যেন ঝলমল করছিলেন তিনি। কেন তারা bollywood-এর সবচেয়ে চর্চিত রোমান্টিক জুটি জানেন? তার প্রমাণ কিন্তু তারা ফের দিলেন আবার দুজনে। আদিত্য চোপড়া পরিচালিত দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবিটি চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে অমর হয়ে রয়েছে। মুম্বাইয়ের বিখ্যাত মারাঠা মন্দিরে এই ছবির একটি শো দেখার জন্য দর্শকরা এখনও টিকিট উইন্ডোতে লাইনে দাঁড়িয়ে দেখেন। এটাই শাহরুখ kajol ম্যাজিক। উনিশশো পঁচানব্বই সালের বিশে অক্টোবর এই ছবিটি মুক্তি পেয়েছিল। এক বিবৃতিতে sharukhkhan বলেন, মনেই হয় না যে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে মুক্তি পাওয়ার পরে তিরিশ বছর পার হয়ে গেছে। মনে হচ্ছে এটি গতকাল ঘটেছে, কারণ बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें तो होती रहती है সেনারিটা। তবে এটি এখনো অবিশ্বাস্য মনে হয়। রাজের চরিত্রে অভিনয় করার জন্য সারা বিশ্বের মানুষের কাছ থেকে আমি যে ভালোবাসা পেয়েছি তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। চলচ্চিত্রটি বিশ্ব জুড়ে মানুষের হৃদয়ে যে ধরনের জায়গা তৈরি করেছে তা কেউ অনুমান করতে পারবে না, এবং আমি এই মুহূর্তটি কখনো ভুলব না। ছবিটি দেখুন এবং প্রেমে পড়ে যান। kajol-এর কথায়, আমার কাছে সিমরান এমন একটি অধ্যায় যা শেষ হতে অস্বীকার করে। তিনি এই দেশের লক্ষ লক্ষ মেয়েদের প্রতিনিধিত্ব করেন। মেয়েরা তাদের বাবা মা যা বলে তা করতে চায়, যারা এক হাতে ঐতিহ্য বহন করে কিন্তু অন্য হাতে স্বাধীনতার খোলা আকাশ চায়। এ কারণেই সিমরানকে এখনো মানুষ ভালোবাসে। যখন কেউ বলেন, যা সিমরান যা, জিলে তেরি জিন্দেগি, এটি এই বিশ্বাসকে বোঝায় যে সাহস ও ভালোবাসা একসাথে থাকতে পারে, বাঁচতে পারে। এরকম প্রেমের সিনেমা একবার নয়, বহুবার দেখা যায়, তাও টিকিট কেটেই। আপনি কতবার দেখেছেন মনে আছে? যদি আপত্তি না থাকে আমাকে জানাতে পারেন কমেন্ট করে। অনেকেই আছেন যারা আমার এই চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর অল বাটনটি সিলেক্ট করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন খবর পেতে অবশ্যই সঙ্গে থাকুন, পাশে থাকুন। আজ আসছি, টাটা।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।